তৌহিদ বাস্তবায়ন মানে এই নয় যে আমরা মাজার পূজাও করি না, দরগা করি না, দুর্গা করি না, কিন্তু আমাদের দেশের কিছু আহলে হাদিসের মতো নামাজও পড়ি না। না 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 না, এটা না। পাঁচ ওয়াক্ত সলাত পড়াটা হচ্ছে তৌহিদের বাস্তবায়ন। এক আল্লাহ আমার মাবুদ, তো তার ইবাদত তো হইতে হবে। মাবুদ মানে তো তার ইবাদত হইতে হবে। প্রথম ইবাদত তো পাঁচ ওয়াক্ত সলাত, আর তা হচ্ছে সতেরো রাকাত। সতেরো রাকাত পড়ে দিলে আল্লাহর জিজ্ঞাসা করবে না আর কেন বেশি করনি। তবে অনেক ঘাটতি থাকবে, ঘাটতি যদি পূরণ করতে চাও তো সুন্নত বেতন ঠিক রাখো, কিন্তু সতেরো রাকাতে যদি ঘাটতি করেন তো তৌহিদের বাস্তবায়ন করলেন না, প্র্যাকটিক্যাল করলেন না। এই জন্য ইমাম মাহমুদ আব্দুর রহমতুল্লাহ বলছেন, মান হাক্কাকা তৌহিদ, যে ব্যক্তি তৌহিদের বাস্তবায়ন করবে, দাখালা জান্নাহ বেলা হিসাব, তাহলে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাত যেতে পারে। ওয়ালা আযাব। তৌহিদের বাস্তবায়ন হচ্ছে শিরক থেকে মুক্ত হওয়া, বেদাত থেকে মুক্ত হওয়া, তার সাথে সাথে তৌহিদ সুন্নাহ প্রতিষ্ঠা করা, ফরজ ওয়াজিব আদায় করা, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা। যে হারাম কাজ করে, পাপ কাজ করে, সেই ব্যক্তির তৌহিদে ত্রুটি আছে। কোন দিক থেকে ত্রুটি আছে? আমি এই তৌহিদের আলোচনাগুলিতে এগুলো যখন বিস্তারিত আলোচনা করে করেছি, যে মানুষের সামনে একটা পাপ করে না, কিন্তু আল্লাহর সামনে করছে। যে ঘুষখোর অফিসার ঘুষ খাচ্ছে, যদি একজন বসে থাকে সামনে তো ঘুষ নেবে না, নেবে? বিভিন্ন পন্থে এমনভাবে ঘুষ নেবে যে বসে থাকলে যেন জানতে না পারে। ঠিক আছে না? অনেকের ঘুষের কথা শুনেছি যে ঘুষ এমনভাবে দেয়, যেমন যেন একজন ড্রাইভার আসলো আর আসার পর নতুন একটা কারের চাবি ধরিয়ে দিয়ে চলে গেল। কী করে ধরবে যে ঘুষ? হ্যাঁ, একটা বিল্ডিং তৈরি করে বিশাল একটা ভিলা তৈরি করার পরে চাবি নিয়ে এসে, স্যার এই যে চাবি নেন, কী করে বুঝবে? বসে থাকলেও বুঝতে পারবে না। যদি আমাকে এরকম কেউ চাবি ধরে তো বলবেন যে হয়তো সাইকেরই চাবি দিল, তাই না? জানতে দিতে চায় না, কিন্তু রব্বুল আলামিন তো জানছেন যে এই চাবি কার চাবি, কোথা থেকে, কিসের চাবি। এই তো ঘুষের চাবি। হ্যাঁ, ঘুষের ভিলা, ঘুষের গাড়ি, হ্যাঁ মার্সিডিজ গাড়ি, বিএমডব্লিউ গাড়ি, ঘুষ, ছোট হোক আর বড় হোক, যত দুর্নীতি রব্বুল আলামিনের সামনে করছেন, কিন্তু মানুষের সামনে কেউ করছেন না। এটা শিরক না? এটা তৌহিদের ত্রুটি না? কোথায় তৌহিদের বাস্তবায়ন? যেই ব্যক্তি তৌহিদের বাস্তবায়ন করবে, ব্লু ফিল্ম দেখছে, পারবেন একজনের সামনে, এতগুলোর সামনে না, মাত্র একজন কেউ বসে থাকবে, ব্লু ফিল্ম কেউ খুলে দেখতে পারবেন? কিন্তু আল্লাহর সামনে দেখছেন। তাই তৌহিদের ত্রুটি না? হ্যাঁ, তৌহিদের ত্রুটি, তৌহিদের বাস্তবায়ন নাই। তাই তৌহিদের পুরোপুরি বাস্তবায়ন করলে যথাসাধ্য কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না, আর কোনো ফরজ ওয়াজিবে ঘাটতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।